পুরীর জগন্নাথ দেবের চক্ষু হঠাৎ করেই উজ্জ্বল হয়ে উঠেছিল। জানেন কি তার আসল কারণ এবং তারপরে কি ঘটেছিল? একদিন পূজারীরা লক্ষ্য করলেন যে মন্দিরের প্রধান দেবতা জগন্নাথ দেবের মূর্তির চক্ষু হঠাৎ করে উজ্জ্বল হয়ে উঠেছে। এটি কখনো আগে ঘটেনি। তার সত্যতা জানার জন্য গভীর রাতে এক ভক্ত মন্দির প্রাঙ্গণে সশস্ত্র রক্ষীদের উপস্থিতি সত্ত্বেও মূর্তির কাছে গিয়ে চক্ষু থেকে বেরিয়ে আসা আলো অনুসরণ করতে থাকে। আলো তাকে মন্দিরের গোপন কক্ষের দিকে নিয়ে যায়, যেখানে প্রবেশ নিষিদ্ধ ছিল। কৌতূহলী পুরোহিতের অনুসরণে তিনি দেখতে পান যে আলো একটি প্রাচীন পুঁথির দিকে ইঙ্গিত করছে। পুঁথিতে প্রাচীন লিপিতে লেখা ছিল, যখন দেবতার চক্ষু জ্বলে উঠবে তখন একজন সত্যিকারের ভক্ত এখানে এসে পবিত্র রত্নের সন্ধান পাবে। পুরোহিত সেই পুঁথি খুলতেই সোনার পাত্রে আবৃত একটি মূল্যবান রত্ন আবিষ্কার করেন। এই রত্নটি এতদিন ধরে মন্দিরের গোপন ধন হিসাবে লুকিয়ে রাখা ছিল। পুরোহিত সেই রত্নকে মন্দির কর্তৃপক্ষের হাতে তুলে দেন। এই ঘটনার পর থেকে মন্দিরের রহস্যময় আলো এবং রত্নের কাহিনী পুরীর ইতিহাসে একটি রোমাঞ্চকর অধ্যায় হয়ে আছে। ভালো লাগলে জয় শ্রী জগন্নাথ লিখতে ভুলবেন না।